কবিতা যখন_নেই_তখন_থাকো, কলমে তাসলিমা নাসরিন, উচ্চারণে surajitdas। যখন আমার সঙ্গে নেই তুমি আমার সঙ্গে, তুমি তখন সবচেয়ে বেশি থাকো। আমি হাঁটি, পাশাপাশি মনে হয় তুমিও হাঁটছ। তোমাকে সঙ্গে নিয়ে বাজারে যাই, যা যা খেতে পছন্দ করো কিনি, তুমি নেই জেনেও কিনি। রাধি যখন দরজায় যেন হেলান দিয়ে দাঁড়িয়ে আছো, মনে মনে কথা বলি, খেতে বসি, ভাবি তুমিও বসেছ। যা কিছুই দেখি পাশে দাঁড়িয়ে তুমিও দেখছো, শুনি শুনছ, তত্ত্বে তর্কে গানে গপ্পে পাশে রাখি তোমাকে। তুমি সারাদিন সঙ্গে থাকো, যতক্ষণ জেগে থাকি থাকো, ঘুমোলে স্বপ্নের মধ্যে থাকো। তুমি নেই অথচ কি ভীষণ ভাবে তুমি আছো। তুমি যখন সত্যিকার সঙ্গে থাকো তখন কিন্তু এত বেশি সঙ্গে থাকো না।